হ্যাঁ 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 হ্যাঁ, বডিটাকে এখানেই শুইয়ে দাও, যা করার তাড়াতাড়ি করতে হবে। ডক্টর, আরে কোথায় যে যাই সব। হ্যালো, আরে আপনি কোথায়? তাড়াতাড়ি আসুন, আমরা ওটিতে অপেক্ষা করছি। আবার কে ফোন করে? হ্যালো, কে? মা বাবা? আরে মা বাবা অপেক্ষা করছে তো আমি কি করব? বলতে পারছেন না পোস্টমর্টম চলছে, এখন বডি দেখানো যাবে না, আইনে নিষেধ আছে। শুনছে না কেন? বলেননি সুসাইড? আরে শুনছে না তো আমি কি করব? পুলিশকে ইন্টারভেন করতে বলুন, বলুন আমি বলেছি।
স্যার।
আরে এতক্ষণ ছিলেন কোথায়? ঘুমিয়ে পড়েছিলেন নাকি?
10 মিনিট, আমি তো একটু আগেই চলে এসেছি, সময় তো লাগবেই।
ওইটুকু সময়ও তো আমার হাতে নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি পোস্টমর্টম করে বডিটা পুড়িয়ে ফেলতে পারলে ঝামেলা শেষ। তাড়াতাড়ি করুন।
এখানেই পোস্টমর্টম?
এইখানেই পোস্টমর্টম।
পরে বিপদ হলে?
আমি বুঝবো, আমি সামলে নেব, আপনি আপনার কাজ করুন।
কিন্তু
আবার কি কিন্তু? সুন্দরবন যাবেন? যাবেন উত্তরবঙ্গ নাকি কম্পালসারি ওইদিকে পাঠাবো? যা করার তাড়াতাড়ি করুন। আর হ্যাঁ, মনে রাখবেন, দুই সাইডে দেখাতে হবে কিন্তু।
স্যার, বডিটা দেখেছেন? ভালো করে দেখুন, কি করে বানাবে এটা সুইসাইড?
কি হয়েছে? আরে তাহলে এখন করিটা কি?
আমি একটা সাজেস্ট করব।
না, তোমার কোনো সাজেশন দেবার কোনো অধিকার নেই, তুমি মারা গেছো।
কোন সংবিধানে, কোন ন্যায় সংহিতায়, কত ধারায় এটা লেখা আছে? মৃতাদের অধিকারের কথা কোথাও লেখা আছে?
না না না, লেখা নেই।
অধিকার, তাও আবার যদি সে একটা মৃতা ধর্ষিতা নারী।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙলে তালা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।